লেপচা জগৎ থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে মিরিক যাওয়ার পথে পড়বে।
आप सबके आप सबके मिलके
আমরা এখন সুখিয়া বাজার ক্রস করছি, এটা হচ্ছে সুখিয়া।
তাই না, ট্রেক করে উঠতে হয়, তুমি কালকে গল্প করছিলে না, ওইটাই ওই ওই টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আজকে এত সুন্দর রুম আর প্রাকৃতিক পরিবেশ ফেলে আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি এনজিপির উদ্দেশ্যে। গাড়ি এখনো আসেনি, গাড়ি আসবে, তো তার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি। আর সকালবেলা পাঁচ ডিগ্রি টেম্পারেচার ছিল, ভীষণ ঠান্ডা, ভীষণ।
अच्छा लगा आप सबके आप सबके मिलके ये लगा ये स्पेशली स्पेशली ये छोटू के लिए मेरा बेस्ट।
ছোটা কে লিয়ে ভি Thank you বলো। হ্যাঁ,
हुन्छ ल निक्लिन्छ ल। ल उयो तिम्रो जिपे छ?
এই হচ্ছে আমাদের লেপচা ভিউ হোমস্টে, আর এটার ওনার হচ্ছে প্রকাশ জি। আর আমাদের এই ট্রিপে যিনি আমাদের খুব হেল্প করেছে, ঘুরিয়েছে বিভিন্ন জায়গা, সেটা হচ্ছে আমাদের অমিত জি। অমিত জি, আপকা full name please?
Amit Thapa.
Amit Thapa, উনকা মোবাইল নাম্বার হাম দে দেंगे। তো এটা হচ্ছে লেপচা ভিউ হোমস্টে। আর আমাদের গাড়ি যিনি আমাদের খুব দারুণভাবে ঘুরিয়েছেন অমিত থাপা, ওনার নাম্বারও আমরা এখানে দিয়ে দেব। তো আপনারা চাইলে ডিরেক্টলি, মানে উইদাউট এনি প্রবলেম ডিরেক্টলি এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এখানে এসে এখানকার মানে যে ভিউ, সে ভিউয়ের মজা নিতে পারবেন। আর আমাদের যে হোমস্টের ওনার প্রকাশজি, এই যে প্রকাশজি, thank you so much, बहुत अच्छा लगा है।
Welcome. एकदम thank you.
और भी बहुत लोग आएगा, आना चाहता है, उन लोगों को नंबर दे देंगे, ठीक है?
जरूर <laughs> जरूर जरूर। Thank you, thank you.
तो फिर से मिलेंगे।
Okay, bye bye. जरूर।
ওকে। তো আমাদের গাড়ি চলে এসছে, এখন আমরা বেরিয়ে যাব। জাস্ট লেপচা জগৎ থেকে দেড় কিলোমিটার মতো আসলাম।
আসলাম,
আর এই এইখানটাই মেন পাইন গাছের ভিউ, এটাও লেপচার মধ্যেই পড়ছে।
এটাও লেপচার মধ্যেই।
দেখো কেমন পাইন গাছ, দেখো শুধু। এখানেও একটা ভিউ পয়েন্ট করেছে, মানে এখান দিয়ে টিকিট ফিকিট কেটে ভেতরে যেতে হবে। খুব ভালো লেপচা জগৎ, ভীষণ ভালো, দারুণ লাগছে গো, সত্যি অসাধারণ জায়গা।
এখন ইয়ে করে দেয়, ম্যানমেড করে দেয়।
আবারও একবার পাইন ফরেস্টে দেখা পেলাম লেপচা জগৎ থেকে আমাদের বেরোনোর সময়। এ যেন সত্যি এক অসাধারণ ভিউ, গাছের ফাঁক থেকে সূর্যের আলো, ওফ দারুণ। এই জায়গাটা হচ্ছে লেপচা জগৎ থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে, মিরিক যাওয়ার পথে পড়বে পাইন ফরেস্ট। তো অসাধারণ লাগছে এই জায়গাটা, because সানলাইটটা পড়ছে দেখো পুরো পাইন ফরেস্টের গাছের ফাঁক দিয়ে, এটা একটা অসাধারণ ভিউ। আর এইখানে কিন্তু ছবি বা রিল বানানোর জন্য লোকের অনেক ভিড়। অসাধারণ জায়গা, দেখো কি দারুণ লাগছে। তো চলো এখন আমরা আস্তে আস্তে যাব, কারণ আমাদের অনেক দূর জার্নি করতে হবে, তাই আমরা বেরিয়ে যাচ্ছি। প্রত্যেকটা জায়গায় টিকিট থাকে কুড়ি টাকা করে, টিকিট কেটে গেলেও আসতে হয়। যেহেতু এখন খুব আর্লি মর্নিং, টিকিট কাউন্টার খোলেনি, তাই আমাদের টিকিটটা ফ্রি হয়ে গেল। আমরা এখন সুখিয়া বাজার ক্রস করছি। এটা হচ্ছে সুখিয়া। আগের দিন যে আমরা ভিডিওতে দেখছিলাম না যে সুখিয়া পাঁচ কিলোমিটার, তো এটা সেই সুখিয়া। আমরা আসলাম এদিক থেকে। তো পশুপতি পশু পশুপতি পাতাক মিরিক হচ্ছে উনিশ কিলোমিটার, উনিশ পয়েন্ট ফাইভ, আর সিক্সটি নাইন হচ্ছে শিলিগুড়ি। আর এইখানকার যে ভিউটা দেখো, আজকে তো আমাদের ফেরার পথে আমরা অনেক কিছু দেখব, তো তার মধ্যে এই একটা জায়গা আসলাম।
जो काला काला वो छत दिख रहा है इस तरफ बाजार में, वो पूरा नेपाल है, ये इंडिया है, फिर ये बॉर्डर है।
अच्छा अच्छा, बॉर्डर है।
कौन सी है बॉर्डर?
आपका जो नीचे गांव दिख रहा है, मतलब वो पूरा गांव दिख रहा है,
हाँ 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 हाँ
हाँ
गांव के ऊपर देखिए एक पीला वाला ऐसा छत दिख रहा है, ऐसा छोटा सा
हाँ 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 हाँ,
हाँ हाँ
मोनेस्ट्री मोनेस्ट्री जैसा।
पीला वाला मॉन्स्ट्री, हाँ हाँ
हाँ, वहाँ से आपका ये लेकर पूरा ये जो काला वाला छत है
हाँ,
हाँ,
ये पूरा नेपाल है। इस तरफ पूरा नेपाल, इस तरफ पूरा इंडिया।
नेपाल, हाँ, और ए इंडिया है।
हाँ जी, हाँ जी।
अच्छा, सांताकपू इस तरफ, सांताकपू।
आपका ये चित्रे जौबारी मेघमा होके जाना पड़ेगा इधर में संदकपुर तरफ।
अच्छा,
कंचनजंगा तो अभी तो बादल बादल नहीं होने से आपका कंचनजंगा इधर दिखता।
बहुत अच्छा लग रहा है। अच्छा, ऊपर में जो हिल का जो पॉइंट है, अच्छा मोनेस्ट्री, और नेपाल का है, बहुत अच्छा लग रहा है।
हाँ वही है चित्रे, ये मोनेस्ट्री है। हाँ जी, हाँ जी।
ওহ, ক্লাউডগুলো দেখো কেমন করছে। অ্যাকচুয়ালি দূর থেকে এরকমই, কাছ থেকে দেখলে তোমাকে মনে হবে কী রে কুয়াশা কুয়াশা ধুন ধুন কী ব্যাপার, কিন্তু দূর থেকে দেখলে ক্লাউডগুলো এরকম লাগে। আমার এই জায়গাটা এতটাই ভালো লাগছে যে কি বলবো, আমি ভাষাতে প্রকাশ করতে পারছি না। মনে হচ্ছে এখানেই থাকি, এখানেই চা খাই, এখানেই দুপুরে লাঞ্চ করি, এখানেই সব কিছু করি।
এখান থেকে যায়
তো ফাইনালি আমরা নেপাল বর্ডার সামনে চেক পয়েন্টে আধার কার্ড দিয়ে চেক করে আমরা চলে আসলাম।
जाना पड़ता है, सामने में कुछ भी नहीं है, आपका बॉर्डर लाइन है, नो स्टाइल है।
তো
यहाँ से डेढ़ किलोमीटर डाउन के बाद स्टार्ट होता है मार्केट मंदिर।
তো এই হচ্ছে welcome to Nepal.
रखा है यहाँ से जाने आने, ये बोर्ड भी देख के जा सकते हैं आप लोग, सब कुछ लिखा आप, आप, आप आपके लिए बना है।
सामने में तो कुछ भी नहीं है, आपका टाइम लॉस हो जाएगा सामने।
তো আমরা এখানে একটা অমনি করে নিলাম। অমনি এই কারণে করলাম কারণ মার্কেটটা একটু ভিতরে, তো মার্কেটটা ভিতরে, পশুপতি মার্কেট একটু ভিতরে। আর একটা শিবজি টেম্পল দেখব। যাওয়া আসা মিলে আমাদের তিনশো টাকা একটা অমনি গাড়ি ভাড়া করলাম।
वो स्टैचू,
क्या है आगे?
वो स्टैचू देखिए, इधर से देख रहा है, वो बुद्धा का बयालीस फुट का है, बहुत बड़ा है, इधर का बहुत फेमस।
कहाँ कहाँ?
वो जो टावर को देख रहे हैं उसका सामने है।
हाँ वहाँ पे। আচ্ছা, গাড়িওয়ালাদের প্রচুর সমস্যা, এরা বলবে শুধু সাইট সিন করো, সাইট সিন করো, মাথা খারাপ করে দেবে। যাই হোক, এখানে শিবজির টেম্পল আছে। হ্যাঁ, থোড়া পানি দিয়ে দিজিয়ে, thank you.
আসো পূজা লেনে।
হ্যাঁ, পশুপতি ভগবান শিবের আর এক নাম, আর সেই নামেই পশুপতি মার্কেট। আর এটা হচ্ছে পশুপতি মন্দির, ভগবান শিবের আর এক নাম, হর হর মহাদেব। এই সেই মন্দির, এই মন্দিরে কিন্তু এইখানে আমাদের রাম সীতা লক্ষ্মণজির, জয় হনুমানজির, গণেশ, লক্ষ্মী মাতা সবার এখানে মূর্তি আছে, বিগ্রহ আছে। আর এদিকে কি সুন্দর করে দেখো এগুলো ডিজাইন করেছে, ঠাকুরের মূর্তিগুলো কি সুন্দর এখানে বানিয়েছে। জয় মাতা দি, হর হর মহাদেব, পার্বতী মাতা, গণেশ। গাড়ির নাম্বার দিয়েছে না? হ্যাঁ। তো এই হচ্ছে পশুপতি মার্কেট। আমরা ওই দিক থেকে হেঁটে হেঁটে এলাম। দোকান এখানে সব দোকান এখনো খোলেনি, দোকান খুলছে কিন্তু। বেশ ঠান্ডা সকালবেলা, আমরা খুব আর্লি মর্নিং চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় নটা বাজে, সব দোকান খোলেনি আর অতটা জমজমাটও নেই, কিন্তু ঘোর মানে টাইম পেরোনোর সঙ্গে সঙ্গে জমজমাটটা হবে। কি সুন্দর সুন্দর ব্যাগ গো, খুব ভালো লাগছে এই দোকানটা, খুব সুন্দর। দেখো কেন?
আমি কেন এসেছি জানো? কাপ নেবো, একদম দেখে দে।
হ্যাঁ অসুবিধা নেই। কাপ নেবে বলে?
হ্যাঁ, এখানকার কাপ, কাপ প্লেট খুব ফেমাস।
নেপাল, নেপালের নেপালের কাপ খুব ফেমাস। হ্যাঁ জি জি, আয়েঙ্গে আয়েঙ্গে। ফাইনালি আমরা একটা কাপের দোকানে ঢুকলাম।
কি সুন্দর না?
ও বলছিল আমি কাপ নেব, তো এক একটা পিস হচ্ছে তিনশো টাকা না দুশো বললো, দুশো টাকা করে পিস বললো।
দুশো টাকাগুলো ওই
এগুলো কত করে দেখো তো?
वो दो सौ पचास का है।
দুশো পঞ্চাশ কা হ্যাঁ। ইয়ে এত সুন্দর সুন্দর দেখো, কালারফুল, সাজিয়ে রাখার জন্য তো ভীষণ ভালো লাগে।
সাজিয়ে রাখার জন্য।
ভীষণ ভালো লাগছে দেখতে। তো ফাইনালি আমরা নেপাল থেকে ঘুরে চলে আসলাম।
আমি বলবো দার্জিলিং থেকে ফেরার পথে অবশ্যই সবাই যেন মিরিক হয়ে আসে, কারণ এই পথেই রয়েছে অসাধারণ ভিউ আর নাজারা। আমরা এই মুহূর্তে নেপাল যে পশুপতি মার্কেট, সেই মার্কেট থেকে ঘুরে এখন আবার আমরা মিরিকের উদ্দেশ্যে রওনা দেব। তাই আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরের ভিডিওতে অবশ্যই আমরা পরের যে অসাধারণ ভিউ আর নাজারা আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা মিস করো না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।